ওম শ্রী গণেশায় নমঃ। নমস্কার দর্শক বন্ধুরা, মুনায়ন টিউবে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের গণেশ চতুর্থীর পূজাবিধি অর্থাৎ গণেশ চতুর্থীর পূজার দিন শ্রী গণেশের পূজা ঠিক কীভাবে করা উচিত সেই বিষয়ে বলবো, আর সেই সঙ্গে ভগবান শ্রী গণেশের আশীর্বাদ ও কৃপা লাভে উপায়স্বরূপ শ্রী গণেশজির বারোটি নাম মন্ত্র স্ক্রিনে লিখে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটি শুরুর পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনও ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভাদ্র মাসের শুক্লাপক্ষে চতুর্থী দিন মহা সমারোহে আনন্দে উল্লাসের সহিত পালিত হয় বিঘ্ন বিনাশক কল্যাণকারী মঙ্গলময় ভগবান শ্রী গণেশের পূজা। বিঘ্নহর্তা ভগবান শ্রী গণেশ হলেন সুখ, সমৃদ্ধি, আনন্দ এবং শুভদের প্রতীক। যে কোনো শুভকর্মের পূর্বে গণপতির দর্শন মাত্রই মঙ্গল কার্য সম্পন্ন হয়। এমনকি কর্মস্থলে উন্নতির সাধন ঘটাতে বা যে কোনো কর্মের সিদ্ধি লাভ করতে সিদ্ধিদাতা গণেশজির দর্শন করা বা মনে মনে তাকে স্মরণ করা খুবই ভালো। যে গৃহে গণপতির আরাধনা করা হয় সেই গৃহে শুভ শক্তির আগমন হয় তথা সেই গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধির প্রবেশ ঘটে। তাই অনেকেই গণপতির কৃপা লাভ করতে সারা বছরব্যাপী গণপতির পূজা করে থাকে। তাছাড়া হিন্দু শাস্ত্রমতে ভগবান শ্রী গণেশ হলেন প্রথম পূজ্য দেবতা। তাই যে কোনো পূজার প্রারম্ভে সর্বাধিক গণপতির পূজা করা হয়। শাস্ত্রমতে বলা হয়েছে গণেশ চতুর্থীর দিন মধ্যাহ্নে গণপতির আবির্ভাব হয়েছিল। এই কারণে এই দিন হিন্দু ধর্মমতে গণেশ পূজার বিশেষ রীতি রয়েছে। এই পূর্ণতিথিতে অনেকেই গণেশ ঠাকুরের নতুন প্রতিমা এনে পূজা করে থাকেন। আবার অনেকে গৃহস্থিত গণেশ মূর্তি বা ফটোতেও পূজা করে থাকেন। তবে নতুন প্রতিমা এনে এই দিন পূজা করলে মূর্তি আনা থেকে পূজার আগের দিন পর্যন্ত প্রতিমার মুখ লাল কাপড় দিয়ে ঢেকে রাখা উচিত। এবার চলুন বন্ধুরা, গণেশ পূজার তিথি সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। সবার প্রথমে বলি, যারা এই দিন নিজ গৃহে পূজা করবেন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন গৃহে কোনো প্রকার আমিষ জাতীয় রান্না করবেন না। পূজার সমস্ত জিনিস আয়োজন করার সময় মনে মনে ওং শ্রী গণেশায় নমঃ বা ওং গং গণপতায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করা উচিত। সকালে স্নানাদি সেরে ঠাকুর ঘর পরিষ্কার করে নেবেন। তারপর শুদ্ধ বস্ত্রে আসন পেতে পূজায় বসতে হবে। নারী পুরুষ উভয়ই এই পূজা করতে পারেন, তবে লাল বস্ত্র পরে পূজায় বসার চেষ্টা করবেন। লাল রং ভগবান শ্রী গণেশের অত্যন্ত প্রিয় রং। এই কারণে গণপতির আরাধনায় লাল রঙের অধিক প্রয়োগ করা উচিত। পূজার স্থানে, পূজার সামগ্রীতে এবং নিজের গায়ে একটু গঙ্গা জল ছিটিয়ে নেবেন, শুদ্ধ করে নিতে হবে। তারপর আলপনা এঁকে তার উপর জলচৌকি বসাতে হবে। এরপর জলচৌকির উপর লাল রঙের বস্ত্র পেতে জলচৌকির উপর একটু গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এবার জলচৌকির উপর আতপ চাল বা ধান দূর্বা রেখে তার উপর গণেশজির মূর্তি বা ফটো বসাতে হবে। গণপতির মূর্তি বা ফটো পূর্ব বা উত্তর দিকে বসানো উচিত। মূর্তি স্থাপনের পর পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে হবে। দুধ, দই, ঘি, মধু, শর্করা অর্থাৎ মিষ্টি জাতীয় ইত্যাদি মিশ্রিত করে পঞ্চানন পঞ্চামৃত বানিয়ে তার মধ্যে একটু লাল ফুল, লাল চন্দন ইত্যাদি মিশ্রিত করে গণপতিকে অভিষেক করতে হবে। পঞ্চামৃত দ্বারা স্নান করানোর পর পুনরায় শুদ্ধ জল বা গঙ্গা জলে স্নান করাতে হবে। যদি মাটির প্রতিমা বা মূর্তিতে পঞ্চামৃত করতে না পারলে একগুচ্ছ দূর্বা একত্রিত করে ওই পঞ্চামৃতে একটু ডুবিয়ে নিয়ে প্রতিমায় বা ফটোতে একটু ছিটিয়ে দিতে হবে। তবে অবশ্যই খেয়াল রাখবেন, ছেটাবার সময় হাঁটু মুড়ে বসবেন। প্রতিমা বা ফটো অভিষেক করা হয়ে গেলে জলচৌকিতে মূর্তি স্থাপন করবেন। গণপতির প্রতিমা স্থাপন করার পর গণপতির ডান দিকে একটি এবং বাম দিকে একটি সুপারি ঋদ্ধি সিদ্ধির প্রতীকস্বরূপ রাখতে হবে। এরপর গণেশ ঠাকুরের ললাটে একে একে লাল চন্দনের ফোঁটা, সিঁদুরের ফোঁটা, দইয়ের ফোঁটা এবং আতপ চাল দিতে হবে। একইভাবে গণেশ ঠাকুরের দুপাশে রাখা ওই দুটি সুপারিতে ঋদ্ধি সিদ্ধির প্রতীক হিসেবে লাল চন্দন সিঁদুরের ফোঁটা দিতে হবে। তারপর চন্দন সহযোগে ফুল এবং ফুলের মালা নিবেদন করতে হবে। গণেশ ঠাকুরের যেহেতু প্রিয় রং লাল, তাই এই পূজায় লাল রং ব্যবহার করা উচিত। তাই লাল রঙের ফুল বা ফুলের মালা দেওয়ার চেষ্টা করবেন। আপনি চাইলে জবা ফুলও দিতে পারেন। এইভাবে ঋদ্ধি সিদ্ধিকেও ফুল নিবেদন করতে হবে। এরপর গণেশ ঠাকুরকে নতুন বস্ত্র নিবেদন করতে হবে। যদি নতুন বস্ত্র দিতে না পারেন তাহলে নতুন সুতোর ধাগা পৈতের ন্যায় পরালেও চলবে। সাদা বা লাল রঙের ধাগা দিতে পারেন। কেউ চাইলে গণেশ ঠাকুরের হাতে চাঁদমালাও পরিয়ে দিতে পারেন। এরপর ফুলমালার উপর একটু অগরু ছিটিয়ে দিতে হবে, কারণ গণেশ ঠাকুর সুগন্ধি দ্রব্য পছন্দ করেন। অগরু এক প্রকার সুগন্ধি যা দশকর্মা দোকানে পাওয়া যায়। তারপর এই পূজার সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা ছাড়া পূজা সম্পন্ন হয় না, অর্থাৎ দূর্বা অর্পণ করতে হবে। দূর্বা ছাড়া গণেশ পূজা অসম্পূর্ণ। ভগবান শ্রী গণেশের দূর্বা ভীষণ প্রিয়, তাই এই দিন প্রভুকে সন্তুষ্ট করতে অবশ্যই দূর্বা অর্পণ করুন। সম্ভব হলে একুশটি দূর্বা দল একত্রিত করে গণেশ ঠাকুরকে অর্পণ করার চেষ্টা করুন। এবার গণেশ ঠাকুরের চরণের কাছে একটি পান পাতা জলে ধুয়ে সিঁদুরের ফোঁটা দিয়ে তাতে একটি সিঁদুরের ফোঁটাযুক্ত সুপারি, একটু কাঁচা হলুদ আর একটি এক টাকার কয়েন রাখুন, কারণ গৃহের উন্নতির জন্য এগুলো রাখা খুবই শুভ। এই দিন অনেকে গণেশ ঠাকুরের সামনে মঙ্গল ঘটও পাতেন, তবে ইচ্ছা হলে ঘট পাততে পারেন, আবার ঘট না পা পেতে বাকি সব পূজার নিয়মগুলো করতে পারেন। যারা নতুন প্রতিমা এনে পূজা করবেন তাদের ঘট পেতে পূজা করাই ভালো। ঘট স্থাপন করতে সবার আগে জলচৌকির সামনে মেঝেতে আলপনা আঁকতে হবে। তারপর মাটি ও গঙ্গা জল দিয়ে এক চ্যাপটা করে এমনভাবে বসাতে হবে যাতে তার উপর ঘট স্থাপন করা যায়। এবার ওই মাটির দলার উপর পঞ্চশস্য, দূর্বা ইত্যাদি দিয়ে ঘট স্থাপন করতে হবে। ঘট স্থাপনের জন্য সবার আগে ঘটের উপর সিঁদুর গোলা দিয়ে স্বস্তিক চিহ্ন বা কুত্তলিকা এঁকে ঘরটি গঙ্গা জল বা শুদ্ধ জলে পূর্ণ করে তার মধ্যে সিঁদুরের ফোঁটাযুক্ত বিজোড় সংখ্যক আমের পল্লব দিতে হবে। তারপর একে একে বেলপাতা, পান পাতা, ধান, আতপ চাল, দূর্বা ইত্যাদি ঘটে দিতে হবে। আর সেই সঙ্গে একটি সিঁদুরের ফোঁটাযুক্ত সশিস ডাব ঘটে দিতে হবে। তারপর ঘটে লাল ফুল বা ফুলের মালা দিয়ে ঘটাচ্ছাদন বস্ত্র দ্বারা ঢেকে দিতে হবে। ঘটে আপনি চাইলে চাঁদমালাও দিতে পারেন।
এরপর গণেশ ঠাকুরের উদ্দেশ্যে একটি থালায় সিঁদুরের ফোঁটা দিয়ে পাঁচটি গোটা ফলের নৈবেদ্য সাজিয়ে দিতে হবে। আর আলাদা একটি থালায় চাল করার নৈবেদ্য সাজিয়ে দিতে হবে। তারপর গণেশ ঠাকুরের প্রিয় আহার অর্থাৎ লাড্ডু এবং মোদক দিয়ে ভোগের থালা সাজিয়ে নিতে হবে। সম্ভব হলে একুশটি লাড্ডু দেবার চেষ্টা করুন। এছাড়াও যে কোনো মিষ্টান্ন ভোগে দেওয়া যেতে পারে। আপনি চাইলে রান্না করে সম্পূর্ণ নিরামিষভাবে ভোগও নিবেদন করতে পারেন। তবে ভোগ নিবেদন করলে ভোগের থালা গ্লাসে তুলসী পাতা দেওয়া যাবে না, কারণ গণেশ পুজোয় তুলসী পাতার ব্যবহার বর্জনীয়। তাই ভোগের থালা গ্লাসে ফুল দিতে পারেন। ভোগ নিয়মের শঙ্খ বাজিয়ে উলুধ্বনি দিয়ে ধূপ, ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ, জলশঙ্খ, কর্পূর ইত্যাদির দ্বারা আরতি করতে হবে। এই দিন পূজা শুরুর পূর্বে গণেশ ঠাকুরের ধ্যান মন্ত্র পাঠ করে নিজের গৃহের পূজা গ্রহণ করার জন্য গণপতিকে আহ্বান জানাবেন। আর পূজার শেষে গণেশজির প্রণাম মন্ত্রটি পাঠ করতে হবে। এই দিন অনেকেই গণেশ চল্লিশাও পাঠ করেন। ভিডিও শুরুতে আমি আপনাদের বলেছিলাম গণপতির আশীর্বাদ ও কৃপা লাভ করতে গণপতিজির যে বারোটি নাম রয়েছে সেগুলি কি কি তা আজ আমি আপনাদের নামগুলি বলবো এবং সেই মন্ত্রগুলি লিখিতভাবে স্ক্রিনেও শেয়ার করে দেব। শুধু কৃপা লাভই নয়, যে কোনো বিপদে বা সমস্যায় পড়লে তৎক্ষণাৎ গণপতিকে মনে মনে স্মরণ করে এই মন্ত্রগুলি উচ্চারণ করবেন। এর ফলে গণপতির কৃপায় সকল সমস্যার সমাধান হয়ে যায় তথা বিপদ থেকে রক্ষা পাওয়া যায় এবং সকল সংকট মোচন হয়। গণেশ ঠাকুরের এই বারোটি নাম এক একটি মন্ত্রের সমান। তাই এই বারোটি নামের এতই মাহাত্ম্য, প্রতিদিন এই নাম মন্ত্রের জপ করতে পারলে গণেশ ঠাকুরের কৃপায় সকল মনস্কামনা পূর্ণ হয়। বন্ধুরা, গণেশ ঠাকুরের এই দ্বাদশ নাম মন্ত্রটি জেনে নেওয়া যাক। ওম সুমুখায় নমঃ, ওম একদন্তায় নমঃ, ওম কপিলায় নমঃ, ওম গজকর্ণকায় নমঃ, ওম লম্বোদরায় নমঃ, ওম বিকটায় নমঃ, ওম বিঘ্ননাশায় নমঃ, ওম বিনায়কায় নমঃ, ওম ধূম্রকেতবে নমঃ, ওম গণাধ্যক্ষায় নমঃ, ওম ভালচন্দ্রায় নমঃ, ওম গজাননায় নমঃ, আজকে তাহলে বন্ধুরা এই পর্যন্ত। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, তার সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে জানাই গণেশ চতুর্থীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।